না। এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। আর এই যে এই ফুলের সাথে কিন্তু 100% তোমরা দুবাই চেরি এবং মমসা সিল্ক 52 থেকে 56 পর্যন্ত। ওকে, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের পছন্দের দিলরুবা গাউন নিয়ে হাজির হয়েছি ফ্যাশন গ্যালারিতে। আর এখানে কিন্তু একদম সম্পূর্ণ নতুন নতুন অনেক প্রিন্ট আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে, একদম 3D স্টাইলের প্রিন্ট থাকবে। ওকে, এটা ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা রয়েছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা রয়েছে। এগুলো তো শো বাটন, তাই না ভাইয়া?
জি জি, এগুলো সব।
আর দুই সাইডে কিন্তু এভাবে সুন্দর করে কুচি করা থাকছে, মানে র্যাফেল করা পাচ্ছ। এটা থাকবে স্লিপটা একদম প্লেন থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা এক কালারটা হলো আপু দুবাই চেরি, আর প্রিন্টেডটা হলো মমসা সিল্ক কাপড়।
ওকে ওকে, মানে এক কালারের বুকের পশনে যেটা ওইটা থাকছে দুবাই চেরির মধ্যে, আর নিচেটা থাকছে মমসা সিল্কের মধ্যে। আর এই সিল্কটা এত বেশি প্রিমিয়াম, খুবই নাইস কিন্তু। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু 52, 54, 56, বডি হলো 44 থেকে 48 পর্যন্ত বডি,
ওকে, বডি থাকবে 44 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
56 পর্যন্ত।
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
এই যে ব্যাক।
এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ, মানে দুই সাইডে কিন্তু এত ঘন করে একটা কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের সাইডে তোমরা হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ। এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের দেওয়া রয়েছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আপু এটা হলো অফার প্রাইস আপু মাত্র 800 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর একটা গাউন পাচ্ছ মাত্র 800 টাকায়। ওকে, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। আর এই যে এই ফুলের সাথে কিন্তু উপরে ম্যাচিং করে পাচ্ছ, এই যে এখানের সাথে ম্যাচিং করে কিন্তু নিচে ফুলগুলো পাচ্ছ।
জি জি,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর এগুলো কিন্তু 100% তোমরা দুবাই চেরি এবং মমসা সিল্কের মধ্যে পাবে। ভাইদের এখানে কিন্তু রেপ্লিকা কোনো কিছুই নেই। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 800 টাকায়। এত সুন্দর গাউন কিন্তু 800 টাকায় কোথাও পাবে না। এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা এরকম হিউজ পরিমাণে ঘের পাচ্ছে, একদম বাউন্স আকারে ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটা বডি থাকবে 44 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, এটা লাস্ট ওয়ান কালার থাকবে। এটার সাথেও কিন্তু তোমরা ম্যাচিং করে মাঝখানে বাটনগুলো পাচ্ছ। আর এখানেও কিন্তু খুব সুন্দর প্লেট আকারে বাটন সিস্টেম করা রয়েছে। এটার বডি থাকতেছে কত যেন ভাইয়া?
এটা লং হলো আপু 52, 54, 56, বডি হলো 44 থেকে 48 পর্যন্ত,
ওকে, বডি থাকবে মানে 44 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
56 মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ইসলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এআরএসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।